মেকআপ আর্টিস্ট।
আমি ছবিটা দেখে আমার যে অনুভূতিটা হয়েছে সেটা হচ্ছে যে আমার যেহেতু একজন সন্তান আছে।
এবার মিথিলাকে ধুয়ে দিলেন তাহসানের নতুন বউ রোজা। মিথিলার কাছ থেকে তাহসান যে বিশ্বাস আর সম্মান পায়নি, সে বিশ্বাস আর সম্মান তাহসানকে দিতে চান রোজা, এমনটাই তিনি জানিয়েছেন। অবশেষে স্বামী তাহসান খানের সঙ্গে বিয়ের একাধিক ছবি ফেসবুকে প্রকাশ করেছেন মেকওভার আর্টিস্ট রোজা আহমেদ। রোববার দুপুরে নিজের ভেরিফাইড ফেসবুক অ্যাকাউন্টে তাহসানের সঙ্গে বেশ কয়েকটি ছবি প্রকাশ করেছেন রোজা, যেখানে দুজনকেই বিয়ের সাজে দেখা গেছে। তাহসানের পরনে ছিল মিষ্টি গোলাপি রঙের শেরওয়ানি, অন্যদিকে একই রঙের শাড়িতে মোহময়ী সাজে ধরা দিয়েছেন রোজা। ছবিগুলো প্রকাশ করে তাহসানের স্ত্রী লিখেছেন, আমি চমৎকার একজন মানুষকে খুঁজে পেয়েছি। সে আমার কাছে বিশ্বাস, সম্মান ও বন্ধুত্ব চেয়েছে। আমি তাকে ওয়াদা করেছি এবং একটি ঘর দিয়েছি। সবকিছুর জন্যই আলহামদুলিল্লাহ।
স্টুডিও ফোর ডি আপনাদের জন্য নিয়ে এসেছে শীতাতপ নিয়ন্ত্রিত স্টুডিও সুবিধা, আছে অত্যাধুনিক মেকআপ রুম। বিস্তারিত জানতে এখনই কল করুন zero one nine seven four eight six zero six six four. হাউসটি দেখতে চলে আসুন আমাদের ঠিকানায়, সেক্ষেত্রে রোড নাম্বার নয়, বাড়ি চব্বিশ।
জানা গেছে, শনিবার চার জানুয়ারি সন্ধ্যায় রাজধানী ঢাকার একটি কমিউনিটি সেন্টারে আনুষ্ঠানিকভাবে তাহসান রোজার বিয়ে সম্পন্ন হয়। বিয়ের সত্যতা স্বীকার করেছেন রোজা আহমেদের চাচা মনা আহমেদ। তিনি বলেন, শনিবার সন্ধ্যায় দুই পরিবারের উপস্থিতিতে তাহসান রোজার বিয়ে সম্পন্ন হয়। জামাতা তাহসান খান রোজার পূর্ব পরিচয় ছিল কিনা জানি না, তবে দুই পরিবারের উপস্থিতিতেই তাদের বিয়ে হয়েছে। তিনি আরও জানান, দুই হাজার বাইশ সালে মা ও ছোট ভাইকে নিয়ে যুক্তরাষ্ট্রে পাড়ি জমান রোজা। সেখানে নিজের প্রতিষ্ঠিত রোজা ব্রাইডাল মেকওভার নিয়ে ব্যস্ত থাকেন তিনি। তাহসানের সঙ্গে বিয়ের কথা পাকাপাকি হওয়ায় ডিসেম্বরে দেশে আসেন এবং পূর্বনির্ধারিত তারিখ অনুসারে তাদের বিয়ে হয়। এদিকে শনিবার সন্ধ্যায় গোলাপি রঙের শেরওয়ানিতে স্ত্রী রোজার হাতে হাত রেখে তোলা একটি ছবি ফেসবুকে প্রকাশ করেছেন তাহসান। সেই ছবি প্রকাশ করে অভিনেতা লিখেছিলেন, কোনো এক ছুটির দিনে যখন আমি পিয়ানোতে, আমার নাচের মুদ্রায় সেই তুমি কে, যার ছন্দের মুগ্ধতায় কেটে যাবে বাকিটা জীবন, ধোয়া ওঠা চায়ের কাপে সেই তুমি কে।
Iconic Focus twenty four T V, powered by four D fourth dimension. আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন।